4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, এটা হচ্ছে কি সমস্যা আমরা দেখব, আপনারাও দেখতে থাকুন। এটা যেহেতু কার্বন ঠিক আছে, প্লাস আর্মিচারটাও ঠিক আছে, তাহলে আমরা আগে সর্বপ্রথম লাইনটা দেখব। লাইনটা দিয়ে হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই রানিংয়ে টেস্টার জ্বলতেছে, রানিংয়ে টেস্টার জ্বলতেছে, স্টার্টিংয়েও টেস্টার জ্বলতেছে। তার মানে আমাদের এটা লাইনের সমস্যা। আমাদের কাছে সিরিজ লাইন নাই, যার জন্য এটা হচ্ছে সিরিজ লাইনে চেক করতে পারতেছি না। এখন আমরা লাইনটা একটু ঘুরাই দিছি, ঘুরাই দেওয়ার পরে দেখতেছি যে রানিংয়ে অথবা ইতে কোনো লাইন নাই, টেস্টার কোনো জ্বলতেছে না, এখন লাইন আসতেছে না। স্টার্টিংয়েও লাইন নাই, রানিংয়েও লাইন নাই। তাহলে আমাদের সমস্যাটা হচ্ছে এই তারের ভিতরে, এই তারের ভিতরে কোথাও না কোথাও ফল্ট আছে। আমরা যদি আবারও একটু দিয়ে দেখি, যে আমাদের স্টার্টিংয়ে লাইন আছে, তারপরে রানিংয়েও লাইন আছে। আমরা যদি সুইচ অন অফ করি আমাদের মেশিন চলতেছে না, তার মানে এই লাইনেই সমস্যা আছে। আমরা এই লাইনটা খুলব, খুলে লাইনটা চেঞ্জ করব। এই কেবলটা আমরা টোটালি বাদ দেব, কেবলের ভিতরে সমস্যা। আমরা নতুন একটা কেবল এখানে দিয়ে নেব। আমার কাছে টেপ না থাকাতেই আমি একটু পুরাতন টেপে আপাতত শুধু চেক দেওয়ার জন্য মেরে নিচ্ছি। মানে আমার কাছে টেপ নাই, এই জন্য এইটুকু মানে আপাতত এখন চেক দেবো, এর জন্য আর কি এইটুকু মেরে নিলাম। পরবর্তী আমি এটা টেপ ভালো করে পেঁচিয়ে নেব।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে আমি এই কেবলটা শুধু চেঞ্জ করছি। কেবলটা চেঞ্জ করার কারণে আমার এটা এখন মেশিন রানিং হয়ে গেছে। মানে আমার কেবলেরই সমস্যা ছিল, তার কারণে এই মেশিনগুলোর লগে যে কেবলগুলো থাকে, আমরা অধিকাংশ সময় দেখে থাকি যে এই কেবলগুলো সমস্যা হয়ে থাকে। এই মেকানিকের কাছে নিয়ে যাই, অনেক সময়েরও অপচয় হয় অনেক সময়। তে আমরা হচ্ছে চাইলে নিজেরাই 10 মিনিট আধা ঘন্টার মধ্যে আমরা নিজেরাই এটা সমাধান করতে পারি। এটা শুধু লাইনের সমস্যা ছিল, যার কারণে কেবলটার সমস্যা ছিল, যার কারণে এই মেশিনটা নষ্ট হয়ে পড়ে আছে। তা আমরা লাইনটা চেঞ্জ করার পরে মেশিন।